বঞ্চিত ছিলেন, এখন আবার পুলিশ অফিসারদেরকেও যদি পোস্টিং দেওয়া হয়, সতেরো বছর বঞ্চিত ছিলাম, এই বঞ্চিত বলে আপনি কি সবকিছুই আপনার দরকার? আপনার আগে দরকার দেশের আইন শৃঙ্খলা, আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আর জনগণকে বলবো, আপনার সন্তানরাও যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেছে, আমাদেরকে এখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, সেখানে কারা বাংলাদেশের সব থেকে মেধাবী সন্তানরা লেখাপড়া করছে, মাস্টার ডিগ্রি হোল্ডার। তো সেখানে কেন আমার হাজার হাজার পুলিশ দিয়ে তাদেরকে নিরাপত্তা দিতে হবে কেন? এই দায় দায়িত্ব কি তাদের নাই? আর আপনার শিক্ষকের আন্দোলন, আপনার আন্দোলন শুরু করবেন, নেগোসিয়েশন তো জানতে হবে। আপনার আগে যান, আপনার মন্ত্রণালয় যান, আপনার সচিবের সাথে কথা বলেন, আমার এই সমস্যা আছে, আলোচনার মাধ্যমে সমাধান করেন। সব কিছু ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই দরজার সামনে গিয়ে তাকে ডিস্টার্ব করা, সে একটা কি বলে মানে বিপ্লব বিধ্বস্ত বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য উনি মারাত্মকভাবে কষ্ট করতেছেন। এই বয়সে চুরাশি বছর বয়সে আমাদের আমরা মা বাবা আত্মীয় স্বজন দেখতেছি, এরা তো বিছানায় থাকে, তাদেরকে হাত ধরে নেওয়া লাগে। আর এই মানুষটা যে বাংলাদেশের দুর্ভিক্ষ হতো আপনারা জানেন, তো আপনার আমরা তাদেরকে কোনো ভালো জিনিস আমরা গ্রহণ করতে চাই না, আমরা তাদেরকে সহযোগিতা করি। এই বর্তমান সরকার সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার দরকার। সুশাসন বলেন, আইনের শাসন বলেন, দীর্ঘ সতেরো বছরে আমাদের কোনো সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় নাই। রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, ব্যালট বাক্স আমরা পুলিশ অনেকে ভরে দিয়েছি ব্যালট বাক্স। কেন? এটার কারণে আমাদের ইমেজ একটা শূন্যের কোঠায়। তো এই ইমেজটাকে বাড়ানোর জন্য আমরা জনগণের কাছে যেতে চাই। জনগণ আমাদেরকে এখন অ্যাকসেপ্ট করছে না। আর এটারও একটা কারণ আছে, মব জাস্টিস কেন হচ্ছে আপনারা রাজনৈতিক ব্যক্তিত্বরাও বলেন, সাংবাদিকরাও বলেন, কারণ হচ্ছে যে এই বিচারের দীর্ঘসূত্রিতা। ফার্স্ট জাজ পুলিশ, পুলিশের কাছে একটা জিনিস আসলে ওইটাকে যদি সঠিকভাবে দেখা সাক্ষী হোক, এভিডেন্সিয়াল হোক, এখন তো ডিজিটাল যুগ, ডিএনএ টেস্ট হোক, এগুলা যদি সঠিকভাবে আমরা উপস্থাপন করতে না পারি তাহলে কি আপনি বিচার পাবেন? তো ফার্স্ট জাজ হচ্ছে পুলিশ। তো আমাদের পুলিশ যদি আমরা সঠিকভাবে তৎপর না থাকি তাহলে তো আপনি জাস্টিস দিতে পারবেন না। এই জাস্টিস দিতে পারছেন না বলেই সেখানে আমি জুডিশিয়াল সিস্টেম যারা বিচারক তাদের দায় আমি খুব একটা বলবো না, কারণ একটা মামলা তদন্ত করতে বিশ বছর চলে যাচ্ছে, পারতেছি না আমরা। তো এই জিনিসগুলো রিপেয়ার করা দরকার। সেই রিপেয়ার হোক কারের মাধ্যমে হবে? আমাদের এই দুই লাখ পুলিশ, এটা তো সবার তো তদন্ত ক্ষমতা নাই। সেপারেট এখন তদন্ত ইউনিট চাচ্ছে কেন মানুষ? আমাদের সিআইডি এক্সপার্ট তদন্ত বিভাগ, পিবিআই এক্সপার্ট, এটিইউ এক্সপার্ট, তারপরে আবার সেপারেট চাই। মানে আমরা সবসময় নতুন কিছু চাই। এখন আমাদের যে প্রবলেম থানাতে এই যে তদন্তকারী কর্মকর্তা আছে, আমাদের একটু ডেভেলপ হওয়া দরকার। আমরা ট্রেনিং প্রোগ্রাম শুরু করেছি। আমাদের বর্তমান স্বরাষ্ট্র সচিব, বর্তমান সরকার, আইজিপি মহোদয় সবাই এই ব্যাপারে কনসার্ন। আপনারা দেখেন বিপ্লবোত্তর যে মামলাগুলো হয়েছে, এই যে যারা ক্ষমতায় ছিল তাদের বিরুদ্ধে, আপনার দলের লোকই একজন নিরীহ লোক রাজনৈতিক প্রতিদ্বন্দ্ব হিসাবে তাদেরকে মামলায় ওই শেখ হাসিনা বা তার মন্ত্রী পরিষদের সাথে তার নাম লাগিয়ে দিয়েছে। এই দায় কি পুলিশ নিবে?
যার কারণে অনেক লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের প্রচুর টাকা আছে।
স্থাপিত হয়েছে। সমিতির
বাংলাদেশে তো ব্যবসা করতে গেলে দেখা যায় যে প্রত্যেককে টাকা দিয়া চাঁদা দিয়া ব্যবসা করতে হচ্ছে। এখন তাদেরকে রক্ষা করার জন্য সরকার তাদের চিন্তা করে যে নিরীহ লোক যাতে হয়রানি না হয়। ইতিমধ্যে আমাদের ইমাম সমিতির লোক বলে গেছেন, সভাপতি না সেক্রেটারি, যে নিরীহ লোক যাতে হয়রানি না হয় আমাদের সিআরপিসির ওয়ান সেভেন্টি থ্রি যেটা, সেটা সংশোধন করা হয়েছে যে এই নিরীহ লোক এসপি যদি মনে করে এই লোকটা এই যে বিপ্লবের সময় যে ঘটনা ঘটছে, মামলা হয়েছে, এখানে জড়িত না, সে তাকে বাদ দিয়ে দিতে পারে। আবার যদি কখনো মনে করে যে না এই এই লোক জড়িত ছিল, তার কাছে কনক্লুসিভ এভিডেন্স আছে, তখন সে তাকে আবার এই মামলা আসামি করতেও পারে। পুলিশকে এই ক্ষমতা বর্তমান গভর্নমেন্ট দিয়েছে যে আপনাদের এই হয়রানি না হয়। এখন আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা কি, এ তো কথা বলতে গেলে সাংবাদিকরা হয়তো লিখে দিবে, আমার বিপদ হবে। I don't believe that আমাদের আমরা সবাই সঠিক হই। কারণ কি, এখন মনে করতেছি যে আগামী নির্বাচনে আমার দল আসবে, তো আমার দল আসবে এই জন্য আমাদের এক গ্রুপ আছে, বেশিরভাগ মানুষ যেখানে ক্ষমতা থাকে এইটার পিছনে ওই লোকের পিছনে হুমড়ি খেয়ে পড়ি, কিন্তু একটা ভালো লোক, সৎ লোক, তাকে আমি অ্যাপ্রিসিয়েশন করি না। ওই নেতার ক্ষমতা আছে, চোর হোক, ধান্দাবাজ হোক, ও খুনি হোক, ওর পিছনে আমি লাইন দিব। আমাদের জনগণের নাগরিকের কিছু দায় আছে, এই দায়গুলা থেকে আমাদেরকে দায়গুলা দায় মুক্তিও তো দরকার, সেগুলো আপনারাই ভাই পারবেন জনগণ। কারণ আমার দুই লাখ পুলিশ আর জনগণ আঠারো কোটি, তো এই আঠারো কোটি লোককে যদি আমরা শান্তিপূর্ণভাবে ন্যায় বিচার, সুশাসন, গণতন্ত্র দিতে চাই, জনগণ ছাড়া কোনো কিছু উপায় নাই। আপনাদেরই সর্বারকে সহজ দিলাম। মামলাগুলোও দেখেন, মার্ডার হলো, আপনি সাক্ষী দিলেন, আপনার সামনেই হলো, আপনি বললেন ভাই আমি দেখি নাই, তাহলে কি ওই মার্ডার কেসের আসামি সাজা পাবে? পাবে না। আমাদের আইনে কিন্তু পুলিশের ওয়ান সিক্সটি ওয়ান গ্রহণও করে না, কিন্তু ওই ওয়ান সিক্সটি ওয়ান পুলিশের কাছে যেটা স্বীকারোক্তি দিল সেটা আবার কিন্তু ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে ওয়ান সিক্সটি ফোর করা লাগে, নাকি সাংবাদিক ভাইরা বলেন? তা আপনারা যদি আপনাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করেন, আমরা আমাদের এই ভঙ্গুর পুলিশ বাহিনীকে একটা জনগণের বিশ্বস্ত বন্ধু হিসাবে যাতে কাজ করতে পারে সেটা চেষ্টা করছি। আমরা আমাদের ওদেরকেও খাটো করতে চাই না। অনেকের দুর্বলতা আছে, দীর্ঘ আমাদের অনেক এসপিরাও বলতেছে, যেমন আমি গোপালগঞ্জ এবং ফরিদপুরের ঘটনাগুলো বলতে চাই, সেখানে গিয়ে তারা দলীয় লোকজনের সাথে ইয়ে করে দেখা গেল আমাদের বিভিন্ন দলের প্রভাবশালী নেতাদের সাথে বলছে এই এরা খারাপ, ওইটা খারাপ, ওনাদেরকে গোপনে ডেকে নিয়ে এসে সামারি করা শুরু করছে। কিন্তু প্রকৃত পুলিশের বন্ধু শান্তি শৃঙ্খলা রক্ষা করতে চায় সেই লোকগুলারে কিন্তু আমরা পুলিশ প্যাট্রোনাইজ করি না। আমি বলি পুলিশের নাম বিক্রি করে যারা বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের খারাপ কাজের সাথে লিপ্ত হয়, জনগণকে ক্ষতিগ্রস্ত করে, মাদক ব্যবসা থেকে চাঁদা তুলে আবার পুলিশের কাছে দেয়, এই লোকগুলাকে আমরা বয়কট করি সামাজিকভাবে। মসজিদের ইমাম সাহেব, ভালো লোক, স্কুলের হেডমাস্টার, এদের সমন্বয়ে আমি বলেছি আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে হলে মন্ত্রণালয়, আমাদের হোম অ্যাডভাইজার, আমাদের আইজি মহোদয়, যে স্যার প্রতিটি কেন্দ্রে দশজন পুলিশও দিতে পারবো না আমরা, দুইজন পুলিশ থাকবে, আনসার থাকবে, অন্য অন্য বাহিনীর সদস্য দশজন। আপনারা বিশ হাজার লোক যদি ওই কেন্দ্রে সহযোগিতা না করেন, ভোট করা সম্ভব? নির্বাচন করা সম্ভব? সম্ভব নয়। তাহলে ওই আপনারা পলিটিক্যাল লোক যেমন বলেন জনগণ সকল ক্ষমতার উৎস, তা আমরাও বলি আমাদের পুলিশের লোকজন কাজ করতে হলে জনগণের সার্বিক সহযোগিতা দরকার। আপনারা পজিটিভলি জন পুলিশকে সহযোগিতা করেন। যেমন এই বাগেরহাটের আগের এসপির কথাই আমি বলি, হাসনাত, সে একটা বক্তৃতা, রাজনৈতিক বক্তৃতা দিয়েছিল, এখানে জনগণ তাকে তো বেঁধে পিটাবে, মারবে। আমি তাকে বললাম, ভাই তুমি তো খুব ভালো কাজ করেছো, ভালো কথা, অনেক বক্তব্য দিয়েছো রাজনৈতিক, এখন সব দলের যারা নেতৃবৃন্দ আছে ওনাদের কাছে ডেকে ক্ষমা চাও, ক্ষমা চেয়ে বলো ভাই আমাদেরকে সহযোগিতা করেন। তারপরে কিন্তু এই পুলিশ লাইনে তাকে আটক করা হয়েছিল, তারপরে কিন্তু সে এখান থেকে কি নিরাপদে তার কর্মস্থল ত্যাগ করতে পেরেছে। তো এখন আমি যেটা বলতে চাই, আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমরা কিছুই করতে পারবো না। আমরা পুলিশের বর্তমান যে নেতৃত্ব, তারা বাংলাদেশকে সুশাসন, ন্যায় বিচার, আইনের শাসন দেওয়ার জন্য চেষ্টা করছে। আর এই মব জাস্টিস, এইটা আপনারাই পারেন ঠেকাইতে। আপনার সন্তান স্কুল কলেজে পড়তেছে, আপনার সন্তানই এনসিপি, আপনার সন্তানই শিবির, আপনার সন্তানই ছাত্রদল। তো আপনারা আপনাদের সন্তানদের বুঝান, বাবা আইন নিজের হাতে তুলে নিও না, কারণ একটা অকার্যকর রাষ্ট্র হয়ে গেলে তার দায় কিন্তু আপনি আমি কেউই এড়াতে পারবো না। শুধু পুলিশ বাহিনীকে বলে লাভ নেই, পুলিশের স্বল্পতা আছে, আমরা সার্বিকভাবে চেষ্টা করে যাচ্ছি, কারণ আমাদের ইমেজ আমরা জানি কোন পর্যায়ে চলে গেছে। তো সুতরাং আমরা আবারও বলবো, আপনারা সাংবাদিকদের বলা হয় ফোর্থ এস্টেট। রাষ্ট্রের তিনটা অর্গান আছে, একটা প্রশাসন, আইন বিভাগ এবং নির্বাহী বিভাগ। তার সাথে ফোর্থ এস্টেট বলা হয় কি সাংবাদিকদের। তা আপনারা আগে কখনো অন্যায় হলে, অবিচার হলে লিখতেও সাহস পান নাই, এখন তো সেইটা পারছেন। তো সুতরাং আমরা যখন পারা শুরু করেছি, এখন ইনশাল্লাহ বাংলাদেশ একটি সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক দেশ প্রতিষ্ঠিত হবে। আমাকে এখানে বলা হয়েছে তুমি রাজনৈতিক বক্তৃতা দিও না। শোনেন, রাজনীতি যারা করে, ক্লাসের ফার্স্ট বয় সে রিসার্চ জবের জন্য ভালো। আমরা তো দেখেছি যারা রাজনীতি করছে বিশ্ববিদ্যালয়ে, ভালো ছেলে পেলে তাদের সামাজিক যোগাযোগ, মানুষের সাথে যোগাযোগ থাকে, তারা যে কোনো সমস্যা খুব শর্ট টাইমে সমাধান করে ফেলতে পারে। কিন্তু বিশ্ববিদ্যালয় পড়ুয়া ফার্স্ট ক্লাস ফার্স্ট, তার কাছে যাবেন, সে সিদ্ধান্ত নিতে পারবে না। এখন বিশ্ববিদ্যালয়ে আমার হাজার হাজার পুলিশ দিয়ে যদি নির্বাচন করতে হয়, আগামী নির্বাচন আপনি সারা বাংলাদেশে কিভাবে করবেন? আপনারা জনগণ স্কুল কলেজে আপনার ইয়ে আছে, স্কাউট আছে, বিএনসিসি আছে, স্বেচ্ছাসেবক তৈরি করেন। আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারীকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী আপনাদের আইনের শাসন বাস্তবায়নের জন্য ইয়ে দিবে, কিন্তু আপনাকে কে মারলো, কে ধরলো, ঘরে ঘরে কি পুলিশ আমি দিয়ে আপনাকে পাহারা দিতে পারবো বলেন? সেই সামর্থ্য আমাদের নাই। তাইলে তো প্রত্যেকটা ফ্যামিলিতে পুলিশ নিয়োগ দিতে হবে, সে সামর্থ্য তো আমাদের এখনো নাই। ভবিষ্যতে ইনশাল্লাহ হবে। সেই বাংলাদেশ আমরা গঠন করি। আমাদের বিপ্লব উত্তর বাংলাদেশে আমাদের তরুণ প্রজন্ম, আমরা যে সুন্দর বাংলাদেশ চাই, যে পুলিশ বাহিনী চাই, সেটা গঠন করায় আমাদেরকে সহযোগিতা করেন। আর এরা আপনারা যদি বয়কট করেন, ওরা অটোমেটিক সোজা হয়ে যাবে। আপনি এখন আমাকে বলে আমি এপিবিএন কেন? আপনার তো থাকার কথা ভাই, সতেরো বছর বঞ্চিত, আপনি ডিএমপির কমিশনার হন না কেন, আপনি সিআইডিসি হন না হন না কেন? তাই ওটা ওখানে গেলে কী হবে? আমি কি বলে পোস্টিং করায় মামলায় হয়রানি করে টাকা লইতে পারবো, ওইটা হলো ভালো পোস্টিং। তো সমাজের টাবুটাই খারাপ আমাদের। আপনি কি করেন, যদি সরকারি কর্মকর্তা হয়, ওই যে উপজেলা শিক্ষা অফিসের কেরানি, তার সাথে মেয়ে বিয়ে দিবেন, বোন বিয়ে দেবেন, বেসরকারি অর্গানাইজেশনে পাঁচ লাখ বেতন পায়, এরে কইবেন তো কোনো চাকরি না। তো সমাজ ব্যবস্থা আগে পরিবর্তন দরকার। আমার নেতাদের বলবো, আপনারা এই জিনিসগুলা চিন্তায় নেন। রাজনীতিক রাজনীতিরাই তো দেশ চালায়, আমরা আমরা কি আপনাদের সেবক? আমাদের সেই একটা রিক্সাওয়ালার ঘামের টাকাও ট্যাক্সে আমরা কিন্তু চাকরি করতেছি, আমরা তো নীতি নির্ধারণী নই। আপনারা আমাদেরকে যে পরিবেশ দেবেন সেই পরিবেশে আপনাদেরকে আমরা শান্তি শৃঙ্খলা দিতে বদ্ধপরিকর, এই অঙ্গীকার করতেছি আমরা। আর আমার যদি কথার ভিতরে কোনো ভুল থাকে, আমি যেহেতু এপিবিএনেই আছি, এপিবিএনে থাকলে খুশি, কারণ এখানে আমার কোনো ওই ঝামেলা নাই যে রাস্তায় গিয়ে মারামারি, একজনকে ধরা, একজনকে ইয়ে করা। এরা যখন বিপদে পড়ে আমাকে বলে পুলিশ পাঠাও, এপিবিএন পুলিশ পাঠাও, আমি তাদেরকে উদ্ধার করার জন্য আসি। সেনাবাহিনীর সাথে গোপালগঞ্জে পাঠাইতে হয়েছে, ভাঙাতে পাঠাইতে হয়েছে। কিন্তু এই যে আপনারা বাগেরহাটের যে সিটের ব্যাপারটা নির্বাচনের, এখানে নির্বাচন অফিসার আছে নাকি? আছেন? আপনি একটু বলেন ভাই, এই যে আপনারা সিদ্ধান্ত নিলেন বাগেরহাটের সব রাজনৈতিক নেতৃবৃন্দকে ডেকে কি বলেছেন যে আমরা এই কাজটা করতে যাচ্ছি, এইটা হলে আপনাদের কোনো দাবি দেওয়া আছে কি না, বা এটা করলে কি সুবিধা হবে কি অসুবিধা হবে? তারপরে যখন রাস্তা ব্লক করে দিল, আপনারাও নাই, ডিসি সাহেবও নাই, টিএনও নাই, দায় সব পুলিশের। তো কেন আপনারা সম্মিলিতভাবে এটা সমাধান করেন? এখন আমি বলি, আরেকটু বলি, আমাকে আমি এটা খোঁজখবর নেওয়ার চেষ্টা করলাম, ওখানে আমারও বন্ধু বান্ধব সচিব লেভেলের লোকজন, আমার এই ফ্রেন্ড সার্কেল, তা ওরা বললো যে তোমাদের যখন এই প্রথম অবস্থায় জানানো হয়েছে তারা কেউ যোগাযোগই করে নাই। চিফ ইলেকশন কমিশনার কানাডাতে গিয়ে আমার এক বন্ধু জিজ্ঞেস করলো, সে বললো ওরা তো আগে যোগাযোগ করে নাই, তারপরে এসে মানববন্ধন, রাস্তায় ব্লক করা, এগুলা তো কোনো মানে আইনি প্রক্রিয়া না। আমার কাজ হচ্ছে রাস্তার ব্লক ছুটানো এবং আপনার যান মালের যখন ক্ষতি হতে যাবে আমার সেটা সেপারেট করা এবং আপনাকে সুরক্ষা দেওয়া। তো এইটা করতে গিয়ে আমি যদি আপনাকে আঘাত করি তখন আমি খারাপ, আবার না করলেও খারাপ। সুতরাং দায় কিন্তু এখানে আপনাদের সকলেরই আছে। সম্মিলিতভাবে আমরা সবাই এই কাজটা করি এবং সবাই ভালো থাকি, এই আশাবাদ করি। প্লিজ আমাদেরকে দায় দেওয়ার চেষ্টা করেন, স্পেসিফিক বলেন যদি কোনো অফিসার দায় আছে, এই যে বললাম সদরের, তো তুমি কি ব্যবস্থা নিবা সেটা তুমি জানো।
তা আমি আর কোনো কথা বলতে চাই না। যারা এই খারাপ কাজ করবে, বিশেষ করে আমি এখন দেখতেছি বিশেষ করে কক্সবাজারে এই রোহিঙ্গা ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন জায়গায় মাদক যাচ্ছে, আমার পুলিশের কিছু সদস্য তার সাথে ইনভলভ হচ্ছে। তার কি হচ্ছে? আপনার পরিবার, আপনার পরিবারের সদস্য, আপনার আত্মীয় স্বজন, কি মানে কি হচ্ছে, মানে অবমাননাকর জীবনযাপন করতেছে। একজন পুলিশ রক্ষক হয়ে যদি এই যে আপনার মাদকের সাথে ইনভলভ হয়, ব্যবসার সাথে ইনভলভ হয়, একজন ধরা পড়ছে, জেল খাটছে, আবার এসে মাদক সহ ধরা পড়ছে, তো এগুলারও তো এখন মানসিক স্বাস্থ্য করা ইয়ে করার দরকার। যাই হোক, আমাদেরও সমস্যা আছে, কিন্তু সর্বার্গে জনগণ আপনাদের সার্বিক সহযোগিতা পেলে বাংলাদেশে যে পুলিশের স্বপ্ন দেখেন, যে বাংলাদেশ আপনার রচনা করতে চান, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে সেটা করে দিতে পারবো। এই সামর্থ্য বাংলাদেশ পুলিশের আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।